ও তরুণ ও কিশোর ও পর্দার অন্তরালার মা বোনেরা, ও দাড়ি পাকা চুল পাকা মুরব্বী বাবা, একটু জিহ্বা নাড়াইয়া উঁচু আওয়াজে জবান খুলে বলো, এ জমিনের মধ্যে এখন মুসা নবী জীবিত আছে? কয়েকজনে বললেন, মোহাব্বতে জোরে বলেন, আসেনি? আগামী সপ্তাহে আপনাদের ময়মনসিংহ জেলায় দিনের দাওয়াত নিয়ে আসবেনি। তাহলে মুসা নবী জমিনের মধ্যে নাই, এ জমিনের মধ্যে দাউদ নবী নাই, ঈসা নবী নাই, আমার নবী আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাই। মুসা নবীর বিদায়ের পর সারা দুনিয়া তন্ন তন্ন করে খুঁজলেও আসমানি কিতাব তাওরাত খুঁজে পাওয়া যাবে না। মুসা নবী বিদায়, তাওরাত বিদায়, দাউদ নবীর বিদায়ের পর সারা দুনিয়ার জমিনে জাবুর কিতাব তন্ন তন্ন করে খুঁজে পাওয়া যাবে না। দাউদ নবীও বিদায়, জাবুরও বিদায়, ঈসা নবীর বিদায়ের পর ইনজিল খুঁজে পাওয়া যাবে না। ঈসা নবীর বিদায়, ইনজিলও বিদায়। ও যুবক, আমার নবীও তো বিদায় হলো দেড় হাজার বছর আগে। আমার নবী মায়ার নবী রহমাতুল্লিল আলামিন ওই মদিনার রওজা মোবারকে সবুজ গম্বুজের নিচে বিশ্রামে একটু জিহ্বা নাড়ায় বলো না ভাই, আমার নবীর বিদায়ের পর নবীর উপরে নাজিলকৃত মহাগ্রন্থ আল কোরআন আজও সারা দুনিয়ার জমিনে আছে না নাই? কি ব্যাপার, সহিফা নাই কেন? সহিফাও আসমানি কিতাব, কোরআনও আসমানি কিতাব, তাওরাতও আসমানি কিতাব। এ জমিনের মধ্যে কোরআনও আসমানি কিতাব, তাওরাত নাই কোরআন আছে কেন? জাবুরও আসমানি কিতাব, কোরআনও আসমানি কিতাব, জাবুর নাই কোরআন আছে কেন? ইনজিলও আসমানি কিতাব, ইনজিল নাই কোরআন আছে কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন ইনজিল, তাওরাত, জাবুর আর সহিফা নাজিল কইরা বলেন নাই আমি আল্লাহ নিজে জিম্মাদারি নিলাম, হেফাজত করব। কিন্তু আল্লাহ কোরআন নাজিল করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
এই কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে উ লা ইয়াজালাস্তু কদিম জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম তাকাসুরাত আনহু আফহামুর রিজালি বখা কুরআন কালামুল্লাহ বশনো কদিমাস্তি কদিমাস্তি নইনো। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেন, নিশ্চয়ই কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, আর এই কোরআনের হেফাজতের জিম্মাদারিও নিলাম আমি আল্লাহ। এ যুব সমাজ, ও মুরব্বী বাবা, ও তরুণ, ও কিশোর, জিহ্বা নাড়াইয়া বলবা কি, সাড়ে চোদ্দশো বছরের আগের কোরআন এখনো আমাদের মাঝে আগের মতো আছে না নাই? সাড়ে চোদ্দশো বছর আগের কোরআন আগেও যেমন এখনো তেমন। কোরআনের ভিতরে সূরা ফাতিহা চোদ্দশো বছর আগে যেমন ছিল এখনো তেমন আছে। সূরা বাকারা কত বড় বৃহত্তম একটা সূরা কোরআনের মধ্যে, একশো চোদ্দ সূরার বড় সূরার নাম সূরাতুল বাকারা। আগেও যেমন ছিল এখনো তেমন আছে। আজও পর্যন্ত কত বেঈমান কোরআন নাজিল হওয়ার পর থেকে এই পর্যন্ত কত বেঈমান এলো আর গেল, কত শিক্ষিত এলো আর গেল, কত পণ্ডিত এলো আর গেল, কোরআনের মধ্যে কোনো বেঈমান আজও পর্যন্ত ভুল বের করতে পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবে ও না। আল্লাহ পাক কোরআন নাজিল কইরাই জানায় দিল। এ জমিনের মধ্যে কত লেখক উপন্যাস লেখে, কিতাব লেখে, বই লেখে, গল্প লেখে। গল্প লেখার পরে বলে, আমি মানুষ, আমার ভুল হইতে পারে, আমি লেখক, ভুল হইলে আমারে ধরায় দেবেন, পরবর্তী সংস্করণে এটারে সংশোধন করে দিব, আর ভুল করার চেষ্টা করব না। ছোট ছোট উপন্যাস লেখে, ছোট ছোট কিতাব লেখে, ছোট ছোট বই লেখে, কত বইয়ের ভিতরে ভুল, অর্থের মধ্যে ভুল, কত বইয়ের ভিতরে শব্দের মধ্যে ভুল, আকারের জায়গায় দীর্ঘিকার, রস্বীকারের জায়গায় আকার, হায় হায় কত ভুল আছে। আল্লাহ পাকের এত বড় কোরআন, আল্লাহ পাক নিজেই বলে এটা এমন কিতাব, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
মুসলমানি বুয়াদ গরদান নেহাদান ইনানে খুদ বদসতে খাজাদাদান গর্ব সুরত আদমি ইনসাবুদে আহমদ বু জাহল হাদেক সাবুদে আদমিরা আদমি আদলাজমাস উদেরাগর বুনা বাসত হইজামাস। আল্লাহু আকবার বলেন। কষ্ট হইতেছে? পিছনের ভাইরা বলেন আল্লাহু আকবার। আপনাদেরকে বলি নাই, দেখি এদের আওয়াজ ছোট না বড়, একটু মহাব্বতে জিহ্বা নাড়ায় জোরে বলেন পিছনের ভাইরা আল্লাহু আকবার। মাঝের ভাইরা বলেন আল্লাহু আকবার। সামনের ভাইরা বলেন আল্লাহু আকবার। সবাই উঁচু আওয়াজে আকাশ পাতাল মুখরিত করে বলেন আল্লাহু আকবার। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণের একই আওয়াজ, খোদাদ্রোহী সার পাবে না এই বাংলায় ঠাই হবে না। খোদাদ্রোহী সার পাবে না এই বাংলায় ঠাই হবে না। মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, চলো চলো সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তুলো, চলো চলো তোলো তোলো আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো। আপনার ডানে বামে এখনো অনেকে কয় না, আরে কেমনে আপনি জবান খোলাবেন? আমি এত চেষ্টা করতেছি আপনাদের জবান খোলাতে, আমি পারতেছি না। কারণ আল্লাহ যদি আপনার জবান থেকে আল্লাহু আকবারের শব্দটা উচ্চারণ না করান, আমার মতো হাজার বক্তাও আপনার জবান থেকে আল্লাহু আকবার বের করতে পারবে না। বলেন আল্লাহু আকবার। বেজার হইতেছেন ভাইরা আমার? কোরআন এমন একটা কিতাব, আগে যেমন এখনো তেমন। আল্লাহ বলে লা রাইবা ফি যালিকাল কিতাব, এটা এমন কিতাব লা রাইবা ফি, কোনো ভুল নাই। হুদাল লিল মুত্তাকিন, এই কিতাব মুত্তাকিদের জন্য হলো হিদায়াত। মুত্তাকি কারা? ইত্তাকুল্লাহ, আল্লাহকে যারা ভয় করে কোরআনের ভাষায় তাদেরকেই মুত্তাকি বলা হয়। কোরআনটা কেমন কিতাব? ধরলে সওয়াব, দেখলে সওয়াব, পড়লে সওয়াব, শুইলে সওয়াব। আল্লাহু আকবার। কোরআনটা কেমন?
বলে এই কোরআনটার ভেতরে যদি একটা কাগজের টুকরা ঢুকাইয়া কালো অক্ষরের লাইনগুলি যদি টাইনা টাইনা পড়া হয়, কাগজের টুকরার দাম আলাদা বেড়ে যায়। কোরআনের ভিতরে যদি একটা কাগজের টুকরা ঢোকার পরে দাম বেড়ে যায়। একটা কোরআনের কোরআনটা যদি একটা কাঠের উপরে, রেহালের উপরে, বেঞ্চের উপরে যদি রাখা হয়, টুলের উপরে, ওই বেঞ্চটার টুলটার ওই রেহালটার দাম বেড়ে যায়। কোরআনটা যদি একটা কাপড়ের জুজদান অথবা কাবারের মধ্যে ঢুকাইয়া গেলাস বানাইয়া এরপরে যদি উপরে উঠায় রাখা হয়, কাপড়ের দাম বেড়ে যায়। কাপড়টা কোরআন না, কাগজের টুকরাই তো কোরআন না, কাঠটাই তো কোরআন না, তাহলে দাম বাড়লো কেন? বলে কোরআনের সহবতে কাঠ থাকার কারণে কাঠ দামি হয়ে যায়। ও ভাই, কাগজের টুকরা কোরআনের সহবতে থাকার কারণে কাগজের টুকরা দামি হয়ে যায়। এ জমিনের মধ্যে কাপড়ের টুকরার দাম কোরআনের সহবতে থাকার কারণে দামি হয়ে যায়। যার সিনার মধ্যে আল্লাহর কোরআন আছে, তারাও যদি কোন আল্লাহর বান্দা যদি ওই কোরআন যার সিনায় আছে তাদের সহবতেও যদি বসিয়া যায়, তাদের দামও আমার আল্লাহর আদালতে বেড়ে যায়। সোহবতে সালেহ তোরা সালেহ কুনাত, সোহবতে তালেহ তোরা তালেহ কুনাত, এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতার আজ সদ সালে তাআত বেরিয়া, মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। এবার বলেন কোরআনে সূরা কয়টা? হ্যাঁ, আপনারা কথাই বলেন না, আমার সাথে রাগ করছেন। কোরআনের মধ্যে একশো চোদ্দটা সূরা, সবচেয়ে বড় সূরার নাম সূরাতুল বাকারা, সবচেয়ে ছোট সূরার নাম সূরাতুল কাউসার। আমি যে একটা সূরা পড়ছি এটাও ছোট সূরা, তবে কাউসারের চেয়ে একটু বড়। ও ভাই, সূরাটার নাম সূরাতুল আসর। ও ভাই, এ সূরার উপরে কিছু সময় কথা চলুক, বিরক্ত হবেন না তো? যদি কোরআন ও হাদিসের কথা আপনার সিনায় লাগে, যদি ব্যথা পান ধৈর্য সহকারে বসে থাকতে হবে। ব্যথা পাইলেও এক চুল পরিমাণ পিছপা হওয়া যাবে না। ডাক্তারের কাছে গেছো, ডাক্তার কয় অপারেশন করা লাগবে, ক্যান্সার হয়েছে, বড় মুসিবত। ডাক্তারের সাথে উল্টা তর্ক করে রোগী দৌড়াইয়া চলে আসলো, রোগ ভালো হবে। কোরআন হাদিসের মেডিসিন, ঘা এত বড় হয়ে গেছে, ওই ঘায়ে যদি কোরআন হাদিসের মেডিসিন লাগে একটু জ্বলবে, জ্বলার পরেও উঠা যাবে না। ধৈর্য সহকারে বৈশা শুরু থেকে শেষ পর্যন্ত শোনার পর এরপরে যদি এখান থেকে যাওয়া যায়, অন্তরের ভেতরে কোনো রোগ থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার প্রথমে শপথ কেটেছেন, কসম কেটেছেন। আল্লাহ বলেন ওয়াল আসর, সময়ের শপথ, কালের কসম। ও পর্দার অন্তরালার মা, যুবক, তরুণ, কিশোর, মুরব্বী, আল্লাহ যদি কসম নাও কাটেন, আল্লাহর কথা বেঠিক না সঠিক? আল্লাহ কসম কাটলেন কেন? মুফাসসিরিন একরামরা বলেন, আল্লাহর কথার গুরুত্ব বুঝাইতে যাইয়া আল্লাহ পাক কসম কেটেছেন, যাতে করে মানুষগুলো গুরুত্ব সহকারে সামনের কথাগুলি মানে, আর সামনের কথা মানলেই বান্দা আল্লাহর জান্নাতের মেহমান। আল্লাহ বলেন সময়ের শপথ, আল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। দুনিয়ার মধ্যে যত ইনসানের দল, আল্লাহ কয় কসম, শপথ, সময়ের শপথ, ইনসান দুনিয়ায় যত আছে সকল ইনসানের দল হলো ক্ষতিগ্রস্ত, সকল ইনসানের দল জাহান্নামের বাসিন্দা, সকল ইনসানের দল আল্লাহর জাহান্নামী। ও ভাই, এ দুনিয়ার মধ্যে বাবা আদম থেকে শুরু করে এ পর্যন্ত যত মানুষ এসেছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সমস্ত মানুষই তো ইনসান। আল্লাহ পাক খাসভাবে বলেন নাই, আমভাবে বলেছেন, দুনিয়ার মধ্যে যত ইনসানের দল, সকল ইনসানের দল হলো ক্ষতিগ্রস্ত। আমাদের এই দুনিয়ার জমিনে মুসলমান আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, চাকমা, মক্সি, আরো যত ধর্ম অবলম্বী আছে আমার নাম অজানা। আল্লাহর এই দুনিয়ার জমিনের মধ্যে শুধু মুসলমানেরাই আল্লাহ মানে, এছাড়া যত বেঈমানওয়ালা বেঈমান আছে কেউ আল্লাহ মানে না।
আল্লাহ পাক এখানে মুসলমানদের কেউ ছাড়েন নাই, সবাইকেই বলেছে ইনসানের দল সবাই ক্ষতিগ্রস্ত, জাহান্নামের বাসিন্দা। তবে এই কথা বলে আল্লাহ থামিয়ে দেন নাই, দেয়াল লাগায় দেন নাই, সমাপ্ত করেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সামনে চারটা গুণের কথা উল্লেখ করে কয়, এই চারটা গুণ যদি কোনো নারীর মধ্যে পুরুষের মধ্যে পাওয়া যায়, এই নারী পুরুষ ক্ষতির কাতারে না, জাহান্নামীও না। এই চার গুণওয়ালা মানুষগুলো আল্লাহর জান্নাতের মেহমান। এক নাম্বার ইল্লাল্লাযীনা আমানু, বলেন কি? ইল্লাল্লাযীনা আমানু। দুই নাম্বার ওয়া আমিলুস সালিহাত, কি নাম? ওয়া আমিলুস সালিহাত। তিন নাম্বার ওয়া তাওয়াসাউ বিল হক। চার নাম্বার ওয়া তাওয়াসাউ বিস সাবর। এ চারটা গুণ ইল্লাল্লাযীনা আমানু, এক নম্বরে ঈমানের গুণ, দুই নাম্বার ওয়া আমিলুস সালিহাত নেক আমলের গুণ, তিন নাম্বার সদা সর্বদা হকের আহ্বানের গুণ অথবা হকের উপরে ইস্তেকামাতের থাকার গুণ, চার নাম্বার যত প্রকারের মুসিবত আসবে সমস্ত মুসিবতে ধৈর্যের গুণ। এই চারটা গুণের উপরে আলোচনা চলবে। হ্যাঁ চলবে, বলবো চারটা গুণের উপরে আলোচনা করব, কষ্ট হবে না তো? নাকি তাবারাকের আশায় বিরিয়ানির আশায় বয়ে রয়েছে? বিরিয়ানি তো দেব, তবে সময় মতো দেব, মোনাজাত না দেওয়া পর্যন্ত বিরিয়ানি পাওয়া যাবে না। মমিনের কাছে বিরিয়ানি বড় না, মমিনের কাছে সবচাইতে বড় জিনিসের নাম কোরআন, ঠিক কি না? তাহলে কোরআনের বয়ান শুনি, বিরিয়ানি পাইলে পাইলাম, না পাইলে নাই। কথা কন না কেন? পাইলে পাইলাম, না পাইলে নাই। এ ওটা কেন কই যায়? এ যায় কই? এক নম্বরে গেলে নিয়ম মাইনে যাইতে হইবে তো। নিয়ম কি? এখানে যারা বসছেন চতুর্দিকে আটকানো না, এটা একটা ক্লাস, হল রুম। এখান থেকে যেতে হলে আঙ্গুল জায়গায় যাবেন। যদি পেশাবে যান বলবেন এক নাম্বার, যদি বাথরুমে যান বলবেন দুই নম্বর, যদি বিড়ি খাইতে যান বলবেন তিন নম্বর। বিড়ি খোরও তো আছে, তা আপনার এখানে বসাই রেখে লাভ কি? তা আপনিও যায় টাইনে হেন, আর টানবেন কই? আপনার তো অভ্যাস আছে বাথরুমে যায় বিড়ি টানা। আজীব ব্যাপার, ফল খায় না, ভাত খায় না, মাছ খায় না, বাথরুমে যেয়ে বিড়ি খায় কেন? বিড়ি খর কয় পায়খানা ক্লিয়ার করি। কত বড় আলাহা এমবিবিএস ডাক্তার ফয়দা হয়েছে সমাজে।
বিড়ি খাইলে বলে পায়খানা ক্লিয়ার হয়। কুত্তায় ঘি খায়, চিনি খায়, গুরু ফিরে চাটা দেয়। আর বিড়ি খররা যতই ছেলে কয় মেয়ে কয় বিড়ি খাইও না, তোমার মুখের থেকে দুর্গন্ধ কয়, তুমি আমারে চুমা দিবা না। স্ত্রী কয় বিড়ি খাইয়া আমার রুমে ঢুকবা না, আমার কম্বলের নিচে আসবা না। তারপরও কয় বিড়ি খোররা কয় ছেলে মেয়ে ছাড়তে রাজি, বউ ছাড়তে রাজি, মাগার বিড়ি ছাড়তে রাজি না। এই সমাজের মধ্যে দেখবেন নজর করে তাকাইয়া একটা কলা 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 সবরি কলা একজনে খাইয়ে দিছে, কয় তোর মুখে লোল লাগছে, আমি এটা খাবো না, ঘিন করে থু কয়নি। অথচ একটা বিড়ির পাশা চোদ্দ জনে চাটছে, শেষ সময় কয় দোস্ত ফালাবি না, আমি সুখটান না দিলে মজা পাবো না। এই বিড়িটার মজাই এখন সুখটানের ভিতরে। রাগ করতেছেন? আরে খান, আমি কইলে আপনি ফিরবেন। প্যাকেটে লেখা ধূমপান বিষপান, ধূমপান স্টক, ধূমপান মৃত্যু ঘটায়, এতেই ফিরেন না। আমি হুজুরের কথায় ফিরবেন আপনি? আপনি ফিরবেন না তো। বউয়ের কথা শুনেন না, আপনি ছেলের কথা শুনেন না, মেয়ের কথা শুনেন না, বাবা মার কথা শুনেন না, আমার কথায় ফিরবেন। আর যদি ফিরেন আলহামদুলিল্লাহ ভালো। রাগ করতেছেন? এখান থেকে উঠে যাইতে হলে নাম্বার তিন নাম্বার দেখান যাবে না, দুই নাম্বার পর্যন্তই সীমাবদ্ধ থাকতে হবে। এক নাম্বার, দুই নাম্বার মনে থাকবে। এই আর পরিপ্রেক্ষিতে যদি এই আইন না মানেন তাহলে কিন্তু শাস্তি হবে। শাস্তিটা করা, দাঁড় করায় রাখা হবে, যাওয়া যাবে না ইনশাআল্লাহ, যাব না ইনশা। একটা তাকবীরের আওয়াজ দেন তো, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন, বলে না আমি। চারটা গুণ। এক নাম্বার ইমানের গুণ, ইমানের উপরে হালকা পাতলা কিছু কথা চলুক। এ দুনিয়ার জমিনে একদল বেঈমান আছে যারা বলে there is no god, আল্লাহ বলতে কিছু নাই। ও যুবক, একটু মোহাব্বতের নজরে জিহ্বা নাড়ায় বলো, আমাদের আল্লাহ আছে না নাই? তাহলে বেঈমানেরা যে বলে আল্লাহ নাই, ওদের কাছে কোনো প্রমাণ নাই, দলিল নাই। আল্লাহ যে নাই এটার কোনো প্রমাণ দলিল নাই। আর দুনিয়ার জমিনে যে আল্লাহ আছে, দলিল ছাড়াও তো বহু নিদর্শন আছে। দলিল চাইলেও হাজার হাজার দলিল আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এ দুনিয়ার জমিনের মধ্যে তোমরা মরবা, তোমরা চিরঞ্জীব না, চিরস্থায়ী না, তোমাদের লয় আছে, ক্ষয় আছে। এ জমিনের মধ্যে দেখো না কালো দাড়িগুলি সাদা হয়ে গেছে, অল্প দিনের ব্যবধানে নৌজুয়ানি কমে এখন তুমি দুর্বল হয়ে গেছো, চোখে কম দেখো, হাঁটতে চলতে পারো না, শরীর দুর্বল। এই জমিনের মধ্যে আল্লাহ পাক বলে, এ জমিনে তোমাদের লয় আছে, ক্ষয় ক্ষয় আছে। আল্লাহ পাক বলে, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো, আমার লয় নাই, আমার ক্ষয় নাই, আমার জিমানি নাই, আমার তন্দ্রা নাই। আল্লাহ বলে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহ বলেন, আমি চিরঞ্জীব, আমি চিরস্থায়ী, আমার লয় নাই, আমার ক্ষয় নাই। ও ভাই, আবারও বলো, আমাদের আল্লাহ আছে না নাই? দুনিয়ার জমিনে বেঈমানেরা কয় আল্লাহ নাই। এজন্যই তো যারা ঈমান আনত তাদের উপরে চড়াও হয়ে যেত বেঈমানেরা। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ আসমানে উঠায় নেওয়ার পর জমিনের মধ্যে ছয়শো বছর কালেমার দাওয়াত নাই, ইসলামের কথা নাই, তাওহীদের কথা নাই, হকের আওয়াজ নাই। ছয়শো বছর ওই মক্কার জমিনটা পুরা অভদ্রে ভরে গেল, অসভ্যতে ভরে গেল, কুফরিতে সয়লাব হয়ে গেল। মানুষ হাত দিয়া মূর্তি বানাইয়া নাম রাখছে লাত মানাত উজ্জা, উজ্জার কাছে চায়, মানাতের কাছে চায়, লাতের কাছে চায়, আগুনের পূজা করে। মানুষগুলো নিম গাছ, বট গাছ, তুলসী গাছের পূজা করে। মানুষগুলো সাপের সামনে দুধ কলা দিয়া সাপের ইবাদত করে। কি আশ্চর্য ব্যাপার! ওই তদানীন্তন সময় মানুষগুলি এত বড় অসভ্য হয়ে গেল, কে ভাই কে বোন কোনো পার্থক্য নাই, হিতাহিত জ্ঞান নাই, মানুষের মধ্যে বোঝাপড়া নাই। ও আমার বোন, ওর সাথে আমার অপকর্ম জেনা করা যাবে না, এমনকি ভাই বোনের সাথে জেনা করে অবাধে, কেউ কারো কাছ কেউ কেউ কাউকে কিছু বলতে পারে না, কারণ জামানাটা ছিল অন্ধকার, অসভ্যের জামানা। আল্লাহ পাক ওই জামানাটাকে কোরআনের ভাষায় জাহিলিয়াতের যুগ বলেছে। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
আল্লাহ পাক ওই জামানাটাকে জাহিলিয়াতের যুগ বলেছে। ওই জামানায় নবী আগমন করলো। নবী আগমন করার পর ওই মক্কার সমস্ত বেঈমানেরা চলাফেরা একরকম, নবীর চলাফেরা আর একরকম। মায়ার নবী দেখতেছে লাতের কাছে, উজ্জার কাছে, মানাতের কাছে চায়। ও যুবক, এখন থেকে দেখো কথাগুলি শুই না, দুই এক ফোঁটা চোখের পানি ফালাইয়া এখান থেকে বিদায় হতে পারো কিনা ভাইয়ারা, ও বোনেরা, ও মায়েরা, ও খালারা, অন্তরের কান লাগাইয়া কিছু সময় আমলের নিয়াইতে কথা শোনো। ওই জামানাটা এত বড় কঠিন জামানা ছিল, মানুষ অসভ্য হতে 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 এমন পর্যায়ে পৌঁছে গেল, আল্লাহর বান্দারা দিনের দাওয়াত পায় না, ইসলামের কথা পায় না, সত্যের আহ্বান পায় না, সৎ পথের দিশা পায় না। তাই তো এই জমিনের মধ্যে আমার নবীকে আল্লাহ মক্কায় পাঠায়। তবে নবী আমার শুধু মক্কা আর মদিনার নবী না, গোটা দুনিয়ার মধ্যে যত নবী রাসূল পয়গম্বর পাঠাইছেন, আল্লাহ পাক এক এক দেশের নবী করে পাঠাইছেন, এক এক গোত্রের নবী করে পাঠাইছেন, এক এক বংশের নবী করে পাঠাইছেন। কিন্তু আমার নবীকে কোনো গোত্রের নবী, বংশের নবী, কোনো দেশের নবী করে পাঠায় নাই। আমার নবীকে পাঠাইছে আমার আল্লাহ বিশ্ব নবী করে। কারণ গোটা বিশ্বই ছিল পাপে ডুবা, সমস্ত মানুষ অসভ্য। এই সারা বিশ্বের অসভ্য মানুষগুলির কাছে সভ্যতার কথা বলার জন্য আমার নবীকে আমার আল্লাহ নবুয়াত দান করলেন। সুবহানাল্লাহ। নবীর বয়স চল্লিশে পদার্পণ করল। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীরে বলে, ও পয়গম্বর, আর দেরি নয়, আর ঘরে বসে থাকা যাবে না। এখন যারা আমি আল্লাহ মানে না, তাদের কাছে আমি আল্লাহর দাওয়াত পৌঁছায়া দেন। ইয়াতলু আলাইহিম আয়াতি, কোরআনের তরজমা তাফসীর কইরা কইরা নবী জান্নাতের রাস্তা দেখায়, জাহান্নামের রাস্তা দেখায়। মানুষগুলি আল্লাহর দিকে ছুটে আসে না, মানুষগুলো নবীরে মারে। মানুষ যখন কালেমার দাওয়াত পায় তখন মানুষগুলো নবীরে থাপ্পড় দেয়, গুতা দেয়, লাথি মারে। নবী জমিনে পড়ে থাকে। মায়ার নবী তারপরেও কারো উপরে চড়াও হয় না। চোখের পানি ফালাইয়া নবী কান্না করে আর বলে, আল্লাহ গো, আমার মা নাই, আমার বাবাও নাই, আমি এতিম, আমার গায়ে মশা পড়া হারাম, মাছি পড়া হারাম, বেঈমানেরা আমারে মারে, বেঈমানেরা আমারে পাথর ছুঁড়ে, বেঈমানেরা আমারে পাড়ায়, যাওয়ার মতো কোনো জায়গা আমার নাই, কি করব আল্লাহ? আল্লাহ কয়, নবী আপনার টেনশন নাই, আমিও তো দেখি আপনারে কেউ নবী মানে না, আমি আল্লাহ সর্বপ্রথম আপনাকে নবী বলে স্বীকার করে নিলাম, আপনার কোনো টেনশন নাই। মায়ার নবী এইভাবে করে দ্বীনের ইমানের দাওয়াত দেয়, বেঈমানদের কাছে যায়, নবীরে মানে না। অনেক বেঈমানেরা নবীরে পাগল বলে তাড়াইয়া দেয়, আবার অনেকেই নবীর চেহারা দেখা অন্তরটা নরম হয়ে যায়, নবীর কণ্ঠের আওয়াজ শুই না পাগল হয়ে যায়, নবীর চোখের চাহনি দেখাও পাগল হয়ে যায়, নবীর দেহ তার মানে গঠন আর নবীর বডি ল্যাঙ্গুয়েজ দেখাও পাগল হয়ে যায়, নবীর শরীরের ঘেরানেও নবীর পিছনে পিছনে বেঈমানেরা আগায়। কারণ আমরা আজকে আতর দিলে কালকে আর ঘেরান পাওয়া যাবে না, কিন্তু নবীর গায়ে আতর লাগে না, খুশবু দেওয়া লাগে না। মায়ার নবীর শরীরের মধ্যে ঘাম দিত, চেহারার মধ্যে ঘামগুলি মুক্তার দানার মতো ফুটে উঠত। মায়ার নবীর শরীর থেকে যেই ঘাম, এই ঘামগুলি সাহাবীরা বিবাহের অনুষ্ঠানে আতর বানাইয়া সেন্ট বানাইয়া ব্যবহার করত, কারণ অন্য আতরের ঘেরান এখন দিলে পরে আর থাকে না। মায়ার নবীর শরীরের ঘাম থেকে মেশকো আম্বরের ঘ্রাণ আর কখনো যায় না। মায়ার নবীর এত সুন্দর চেহারা দেখাও বেঈমানেরা পাগল হয়ে যাইত। গোপনে গোপনে।